আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে দুই নম্বর যে ম্যাথটা আছে এখানে, যে কি বলছে এখানে, খাতায় গ্রিড এঁকে সমাধান করো এবং খালি ঘরগুলো পূরণ করো এখানে। তো আমরা অলরেডি অনেকগুলো গ্রিড এঁকে আমরা কিন্তু সলিউশন দেখছি এখানে। তো আমরা নতুন করে এই বিষয়গুলো দেখবো না, কারণ আমাদের জাস্ট নিজেদেরকে পারতে গেলে আমাদের যে আগে যে বিষয়গুলো শিখেছি এখানে এর উপর ডিপেন্ড করে আমাদের কিছু শিখতে হবে, মানে নিজেকে কিছু করতে হবে এখানে। না করলে কিন্তু আমরা এখানে জাস্ট ভুলে যাবো বিষয়গুলো। এখানে শুধুমাত্র সলিউশন দেখে দেখে তুলবো খাতায়, এটা করলে হবে না, নিজেকে একটু রিয়েলাইজ করতে হবে, একটু ভাবতে হবে, কোনো কিছু নিয়ে থিঙ্ক করতে হবে এখানে। তো আমরা এখানে খালি ঘরগুলো পূরণ করবো, আর আমি জাস্ট একটা মান এখানে দেখাবো, বাকিগুলো আপনি সবগুলো করবেন এখানে। এক নাম্বারটা কি বলা আছে এখানে, two by five one by three দেওয়া আছে। তো আমাদের এখানে টুটা আমাদের এখানে যাবে টু, আর এখানে ওয়ানটা আমাদের এখানে যাবে, আর আমাদের এখানে পাঁচটা হচ্ছে এখানে চলে যাবে, এখানে তিনটা যাবে এখানে, তার মানে দুই একে দুই, এখানে দুই হবে, আর তিন পাঁচে পনেরো হবে এখানে। ওকে, দুই একে দুই বাই পনেরো হবে এখানে। তো আমি এটাকে যে গ্রিড আর্ট করে দেখাই এখানে, জাস্ট একটা দেখাচ্ছি, বাকিগুলো দেখাবো না। এটা টু বাই ফাইভ এখানে, আর হচ্ছে কি এখানে one by one by three আছে, তাই না? আচ্ছা, তো আমি এটাকে ধরলাম যে উলম্ব অক্ষ ধরলাম এখানে, উলম্ব, আর এটাকে আমি ধরলাম ভূমি ধরলাম এখানে। তো আমি এখানে একটা গ্রিড মোটামুটি নেবো, যদিও হাতের লেখা অত ভালো হবে না, কারণ আমি এখানে পেন্সিল দিয়ে ড্রয়িং করতেছি। তো আমি এখানে করবো কি, যেহেতু উলম্ব দিকে আমাদের এখানে আছে, আমি একটু ছোট করে অ্যাড করি, এটা অত বড় লাগবে না এখানে। আচ্ছা, তার মানে আমি উলম্ব দিকে পাঁচ ঘর আর্ট করবো এখানে, যে এইভাবে এক ঘর, এখানে হচ্ছে দুই ঘর, এটা হচ্ছে তিন ঘর, এই চার আর পাঁচ ঘর এখানে। ওকে, আর এই লম্বভাবে তিন ঘর আর্ট করবো এখানে। তো এই যে এক ঘর করলাম এখানে, আর এই তিন ঘর হয়ে গেল, মানে তিন ঘর মানে কিন্তু দুটা দাঁড়িয়ে দিলে হয়ে যাচ্ছে। তার মানে এখানে যে একটা ঘর, দুটা ঘর আর তিনটে ঘর করলাম এখানে। এরপর দেখুন আমাদের দুইটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, তাই না? দুটাই কি এখানে অপ্রকৃত ভগ্নাংশ। তো আমরা একটা জাস্ট কাজ করি এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে এই অংশটা কত, এখানে পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ কালার আছে এখানে, তার মানে আমাদের এই অংশ দুটো আমি কালার করবো এখানে। ও আমি একটু মিস্টেক হয়েছে, এটা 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 দেওয়ার দরকার নেই এখানে। ওকে, পাঁচ ভাগের মধ্যে আমাদের কি আছে, দুই ঘর এখানে কালার আছে এখানে, যে এই অংশটা আমাদের কিন্তু কালার আছে এখানে ইনিশিয়ালি এখানে। তো এটা হচ্ছে আমাদের দুই বাই পাঁচ এখানে করলাম। আর দেখুন তো আমাদের এটা এক বাই পাঁচ না, দেখুন আমাদের এই বরাবর এখানে এক বাই সরি এক বাই তিন এখানে, তার মানে তিন ভাগের মধ্যে কোনো আমাদের এই ঘরটা কালার আছে জাস্ট এতটুকু এখানে, এই এতটুকু হচ্ছে আমাদের এই অংশটা এখানে। ওকে, আর আমাদের এই অংশটা তো বুঝছেন মেবি। এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার, গ্রিড আর্ট ছিল এটা, এটা এইভাবে গ্রিড আর্ট করলে আমাদের হয়ে যাবে, এখানে আর কিছু লাগবে না। সো আমি নতুন করে আর আগের বিষয়গুলো করবো না, রিভিশন দেবো না এখানে। তো এরপর আমাদের দুই নম্বর যেটা বলা আছে দেখুন পাঁচ বাই নয় আর চার বাই নয় এখানে। তো এখানে পাঁচ দিলাম, এখানে নয় দিলাম, এখানে এখানে চার দিলাম, এখানে নয় দেবো এখানে। তো চার পাঁচা কুড়ি, কুড়ি হবে এখানে, আর নয় নয় কত হবে এখানে, একাশি হবে এখানে। হ্যাঁ, এটা একাশি বাংলায় লিখতে হবে এখানে সব। নয় নয় কত এখানে, এইট ওয়ান হবে এখানে। আচ্ছা, এরপর তিন নম্বরে দেখুন আমাদের এখানে কি দেওয়া আছে, একটা অপ্রকৃত ভগ্নাংশ আছে, তার মানে এক বাই ছয় একটা দিয়েছে। আর অপ্রকৃত ভগ্নাংশ লেখার নিয়ম কি এখানে আমাদের, এই তিন দুগুণে ছয় আর হাতের একটা যোগ হবে, তার মানে এখানে সাত হবে, এখানে সাত বাই দুই হবে এখানে, মানে হচ্ছে আমাদের ওয়ান এখানে তিন, এখানে তিন সমস্ত একের দুই, তার মানে এই দুই দিয়ে এটা গুণ হবে, তিন তিন দুগুণে ছয় আর একে সাত, তো এই সাত দিয়ে একে গুণ করলে সাতকে সাত হবে এখানে, বা এখানে লেখা যাবে ওয়ান ইন্টু সেভেন আর সিক্স ইন্টু টু লেখা যাবে এখানে, তার মানে সাতকে সাত আর ছয় দুগুণে বারো এখানে। ওকে, চার নাম্বার দেখুন আমাদের দুটো অপ্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে এখানে, তো তিন দুগুণে ছয়, ছয় আর দুই আট, তার মানে এটা আট হবে আর নিচে তিন হবে এখানে। আবার তিন থেকে নয়, নয় আর দুই কত এগারো, তো এগারো বাই তিন এখানে, তো আট এগারো এখানে, তার মানে আট এবং এগারো গুণ হবে এখানে, আট এবং এগারো, আর আমাদের কি হবে এখানে তিন এবং তিনের গুণ হবে এখানে। তো আট এগারো কত হবে এখানে এইট এইট হবে বা অষ্টআশি হবে বা আটাশি হবে এখানে, আর আমাদের তিন তিরিকে নয় হবে এখানে। তো এই মানটাই কিন্তু পাই যাচ্ছে আমরা এখানে। এখানে দেখুন আমাদের এই মানটা কত হচ্ছে এখানে, আমরা এখানে দেখতেছি এগারো এবং এটা পাচ্ছি, তার মানে এখানে আমাদের এই বক্সে এগারো যাবে, এখানে কত একুশ যাবে এখানে, আর এখানে কি তেরো যাবে, এখানে কত বত্রিশ যাবে না এখানে। এটা আমরা যদি গুণ করি এখানে, যে আমাদের একুশকে আমি এগারো দ্বারা যদি গুণ করি তাহলে আমাদের কত টু ওয়ান ইন্টু কত এখানে টু ওয়ান, মানে ওয়ান থ্রি টু আর কি, এটা আর কি পাবো। তার মানে এখানে টু থ্রি ওয়ান পাবো এখানে, মেবি এটা বুঝতে পারছেন এখানে। আবার এখানে আমি যদি বত্রিশকে যদি আমি এখানে তেরো দ্বারা গুণ করি, থার্টি টুকে আমি তেরো দ্বারা গুণ করবো এখানে, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, এক ঘর কাটলাম এখানে, দুই একে দুই, তিন একে তিন, তার মানে ছয় এগারোর এক চার, এখানে চারশো কত হবে এখানে চারশো ষোলো হবে এখানে, এটা আর কি পাবো। ওকে, এখন আমাদের এখানে জাস্ট দেখুন একটা গ্যাপ দিয়েছে, সেটা হচ্ছে আমাদের এখানে এই মানটা ফাঁকা আছে এখানে, তো আমাদের এটা এখন পূর্ণ করবো এখন। এখন এখানে আট আছে না এখানে, তো আট আছে, তো আমরা করবো কি এই ম্যাথগুলো করার জন্য আটকে দুই দিয়ে ভাগ করবো এখানে, আট ভাগ দুই, চার দুগুণে আট না এখানে, তার মানে এই চারটা আমাদের এখানে বসবে, তার মানে চার এবং আটের গুণ করে দেখুন চার দুগুণে আট হবে এখানে, আবার এখানেও কিন্তু চার হবে কিন্তু এখানে। ওকে, আবার আমাদের এখানে পনেরো আছে না, তো আমাদের করতে হবে এই পনেরোকে তিন দ্বারা ভাগ, পাঁচ দ্বারা ভাগ করতে হবে এখানে, তো তিন পাঁচে পনেরো না, তার মানে তিন লিখবে এখানে, মানে এখানে হবে তিন হবে, তো তিন আর পাঁচে গুণফল পনেরো হবে এখানে। I think ব্যাপারগুলো বুঝতেছেন এখানে, খুবই ইজি আর কি বিষয়। এখন আমাদের এখানে সাত নম্বরে দেখুন আমাদের এই অপ্রকৃত ভগ্নাংশ আছে এখানে, এটা আমাদের দুই বাই সতেরো এখানে দেওয়া আছে, এটা পাঁচকে পাঁচ আর দুই কত হবে এখানে, পাঁচকে পাঁচ আর দুই সাত এখানে, তো এখানে সাত থাকবে, এখানে পাঁচ থাকবে এখানে, মানে আমাদের সাত এবং দুইয়ের গুণফল এখানে কি পাঁচ এবং সতেরোর গুণফল এখানে, তো সাত দুগুণে কত হবে চোদ্দ হবে এখানে, আর পাঁচ সতেরো কত, সতেরো গুণন পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে কি হচ্ছে তিন, পঁচাশি পাবো এখানে, তার মানে এইট ফাইভ এখানে। ওকে, এই মানটা এখানে পালাম আর কি। তারপর আমাদের আট নম্বর ম্যাথটা যেটা আছে এখানে, এখানে দেখুন কি দেওয়া আছে এখানে, কিছু ক্লু দিয়েছে এখানে। এই ঘরটা আমাদের ফাঁকা এবং হচ্ছে এই ঘরটা ফাঁকা, আর আমাদের এখানে বারো দেওয়া আছে, তো আমাদের এখানে এই বারোকে আমি তিন দ্বারা যে ভাগ করে দিই, এই বারোকে তিন দ্বারা করে চার হবে এখানে, এখানে চার, তিন চারে বারো, তার মানে শূন্য, তার মানে এখানে দেখুন চার হবে মানটা এখানে, চার আর তিনে গুণ করে দেখুন আমাদের এখানে তিন চারে বারো হবে এখানে। আবার এখানে যে পঁয়ত্রিশ আছে এখানে পঁয়ত্রিশ, একে আপনি এখানে পাঁচ দ্বারা ভাগ করুন, এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ মানে সাত পাবেন এখানে।
তার মানে এই মানটা তো আমাদের সাত পাবেন এবং এখানে সাত পাবেন, মানে পাঁচ সাতা পঁয়ত্রিশ গুণ করে পাবেন এখানে। ওকে, I think এই ব্যাপারগুলো বুঝতে পারছেন এখানে। এখন আপনি করবেন কি, যে আগে আমি যেভাবে গ্রিড অ্যাড করছিলাম এগুলোতে এখানে অ্যান্ড সিমিলার প্রসেস আপনি করবেন কি এই সবগুলোতে গ্রিড অ্যাড করবেন, মানে কখন অপ্রকৃতি থাকলে কি হবে, প্রকৃতি থাকলে কি হবে এখানে। তো এই বিষয়গুলো কিন্তু আমি সবগুলো দেখাইছি এখানে এ টু জেড। ওকে, তো এটা একটু নিজের মতো কাজ করবেন এবং নেক্সট টিউটোরিয়াল আমি করবো কি এখানে, এখানে একটা বিষয় বলছি দলগত কাজ, গ্রিডের সাহায্যে ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণের সঠিকতা যাচাই করে উপকরণ হিসেবে একটা কি আমাদের এখানে পোস্টার পেপার, এ ফোর সাইজের পেপার এবং মার্কার রং এবং কালি পেন্সিল তো নিয়ে আমাদের একটা দলগত কাজ করতে বলছে এখানে। ওকে, তো আমরা এই কাজটা একটু করে দেখবো এখানে। ওকে, নেক্সট টিউটোরিয়ালে দেখবো এটা।